আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোকো প্রিন্টের কালেকশন। যারা আমাদেরকে বলেছিলেন যে ভাইয়া কোকো প্রিন্টের আপডেট কিছু নিয়ে আসেন, আপনাদের জন্যই আমরা লেটেস্ট এবং আপডেট কিছু কোকো প্রিন্টের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। যারা ভাইরাল কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, প্রিন্টেড থাকবে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার রয়েছে। যারা একটু কোকো প্রিন্টের প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন তাদের জন্যই আমরা লাভবাই কালেকশন সব থেকে আপডেট এবং প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। কত সুন্দর প্রিন্ট রয়েছে। এই কোকো প্রিন্ট মানে হচ্ছে আনকমন। দেখতে পাচ্ছেন এগুলো সালোয়ারের কাপড়টা কিসের মধ্যে পাবেন আপনারা, প্রিন্টেড পাবেন, একেবারে আনকমন থাকবে। যারা একটু প্রিন্টেড সালোয়ারের মধ্যে আপডেট কিছু চাচ্ছেন, এবং দোপাট্টাটা পাবেন হচ্ছে কোটা দোপাট্টা। যারা একটু কোটা এবং ডিফারেন্ট চাচ্ছিলেন, কোটা কটন, এটা কিন্তু ওই টাইপের কোটা না, গরম লাগবে ওই টাইপের কোটা না, এটা ডিফারেন্ট একটু সেলফ টাইপের কোটা। হ্যাঁ, সেলফ টাইপের কটন খুবই সুন্দর রয়েছে। অনেক বড় দোপাট্টা পাবেন আপনারা। জাস্ট আমি দেখিয়ে দিলাম। যারা আপনারা আমাদের শপে আসবেন, আমি এতটুকু বলতে পারি আমাদের শপটা ভিজিট করলে আপনারা এই সব টাইপের অনেক ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, একদম দেখার মতো কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট ব্যাক হাতা সব কিন্তু সিমিলার থাকবে, একদম সেম টু সেম থাকবে। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্টেড পাবেন আপনারা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ টাইপের দোপাট্টা চাচ্ছিলেন, অনেক বড়, মানে বড় তো হয় একটু ডিফারেন্ট, অনেক বড় একটু একটা দোপাট্টা, কটনের মধ্যে প্রিমিয়াম থাকে না, যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছিলেন, এটার আর একটা কালার রয়েছে, সে কালারটা দেখিয়ে দাও। ওই যে উপরে কালারটা রয়েছে, এই কালারটা দেখিয়ে দাও। এটার মধ্যে কিন্তু আর একটা কালার পাবেন আপনারা, অনেক সুন্দর রয়েছে। দুইটা কালারে কিন্তু একদম দেখার মতো এক্সক্লুসিভ থাকবে। যারা একটু এক্সক্লুসিভ টাইপের জিনিস চাচ্ছিলেন যে ভাইয়া আপনারা একটু এক্সক্লুসিভ জিনিস নিয়ে আসেন আপনাদের শপ থেকে, তো আপনাদের কথা চিন্তা করে আমরা লাভবাই কালেকশন শপ থেকে এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন নিয়ে আসলাম কোকো প্রিন্টের। এটা সালোয়ারের কাপড়টা একটু ডিফারেন্ট হবে, দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টেড সালোয়ার রয়েছে। আর দোপাট্টাটা তো আরো বেশি ডিফারেন্ট হবে। অনেক সুন্দর একটা কালার রয়েছে, গ্রিন টাইপের একটা কালার রয়েছে, দেখার মতো একটা কালার হবে, এক্সক্লুসিভ। অনেক বড় দোপাট্টা। পুরো আসলে আমি মুখে কি বলবো আপনাদেরকে, আসলে ভিডিওর মধ্যে এটা দেখানো কোনোভাবেই পসিবল না, যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের শপে না আসবেন। না এই যে এখন যেটা দেখাবো, এটার প্রিন্টটা হচ্ছে একদম আনকমন একটা প্রিন্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। কত সুন্দর প্রিন্ট, একটু সোবার প্রিন্ট। যারা একটু চাচ্ছিলেন না যে ভাই একটু সোবারের মধ্যে কিছু আনকমন জিনিস দেখান, তাদের জন্য আমরা লাভবাই কালেকশন সব থেকে আনকমন কিছু কালেকশন নিয়ে আসলাম, কোকো প্রিন্টের কালেকশন। যারা কোকো প্রিন্টের কালেকশন নিচ্ছেন, আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা এতটা রিজনেবল একটা প্রাইস দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের কাপড়টা প্রিন্টেড হবে, আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর হবে। আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, এক্সক্লুসিভ দোপাট্টা হবে। আর যারা এক্সক্লুসিভ মানে দোপাট্টা চাচ্ছেন নিয়ে ফেলতে পারেন, অনেক সুন্দর থাকবে।
এই যে দেখেন কত সুন্দর রয়েছে। এখন দেখাবো হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার। একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না পুরো, আমি এতটুকু বলতে পারি। প্রত্যেকটা কালার চার্ট, প্রত্যেকটা ডিজাইনে কি হবে, অনেক সুন্দর হবে। যারা একটু সুন্দর কালেকশন চাচ্ছিলেন বা একটু ডিফারেন্ট চাচ্ছিলেন, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতাটা। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দাও, এটা কিন্তু ফ্রন্ট পার্ট রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু সিমিলার হবে, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক হাতা সব সেম, একদম দেখার মতো রয়েছে। আর সালোয়ারের কাপড়টা কি রয়েছে, প্রিন্টেড রয়েছে, প্রিন্টেড সালোয়ার রয়েছে, একদম দেখার মতো। আর দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। ওয়াও, একদম দেখার মতো, এক্সক্লুসিভ রয়েছে, এক্সক্লুসিভ শেডের মধ্যে রয়েছে। আসলে এটার যে দোপাট্টাটা এতটা সফট কটন, যখন আপনারা ড্রেসটা হাতে নিবেন তখনই আপনারা বুঝতে পারবেন এই ড্রেসটা কি টাইপের ড্রেস বা ড্রেসের কালেকশনগুলো কি টাইপের। আসলে আমরা লাভবাইক থেকে সবসময় আমাদের ভিডিও করতে পারি নাই, কারণ আমাদের হোলসেল শোরুম, আমাদের হোলসেলটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ব্যস্ত থাকি, তাই আমরা পারি না। আর খুচরা মূল্যটা মার্কেট থেকে সবার থেকে একটু কমই পাবেন আমাদের কাছে। অনলি মাত্র মাত্র হচ্ছে রিটেল প্রাইস 1300 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। আমি এতটুকু বলবো, আপনারা যখন এই ড্রেসটা হাতে নেবেন, হাতে পাবেন, ড্রেসটা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা কেমন। এত সুন্দর একটা দোপাট্টা, খুচরা মূল্য 1300। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে পাইকারি প্রাইসটা, রিটেল প্রাইসটা দিয়েছি, রিটেল প্রাইস 1300 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক সুন্দর রয়েছে এই ডিজাইনটা, আসলে এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ডিজাইন, ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ঘুরিয়ে হবে ভাইয়া, তুমি একটু ভালো করে ঘুরিয়ে দেখো। ফ্রন্ট পার্টটা হচ্ছে যে এটা, ওয়াও, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর রয়েছে। আসলে এই সমস্ত ড্রেসগুলো আমি মুখে যতটাই বলি না কেন, যখন আপনারা ড্রেসগুলো হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্ট রয়েছে। আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর রয়েছে, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, অনেক চমৎকার একটা দোপাট্টা রয়েছে। ওয়াও, সেলফ ওয়ার্কের মধ্যে দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ টাইপের কালেকশন রয়েছে। যারা এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এত সুন্দর কালেকশনগুলো, সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি নিতে হয় চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকাতে এসে দ্বিতীয় তলায় লাভবাই কালেকশন শপটা ভিজিট করলে আপনারা এইসব টাইপের সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর রয়েছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন, এত চমৎকার, এক কথায় ভাষায় প্রকাশ করা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার রয়েছে, সেলফ প্রিন্টের মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা তো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো একটা এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। ওয়াও, প্রিন্টের দোপাট্টা, সরি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা সেলফ একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন, এখন দেখাবো হচ্ছে এই কালারটা, অনেক সুন্দর একটা কালার। যারা চিপ অ্যান্ড বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের লাভবাই কালেকশন শপটা ভিজিট করতে পারেন। শপে এসে দেখে দেখে কি করবেন, প্রোডাক্ট পারচেস করবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে।
অনেক চমৎকার রয়েছে। প্রাইস হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস, অনলি মাত্র মাত্র 1300 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন।
এই প্রোডাক্টগুলো খুবই আনকমন, একদম দেখার মতো।
এগুলো
সালোয়ারের কাপড়টা কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, কটনের মধ্যে রয়েছে, একদম সফট কটন কালেকশন রয়েছে। আর অল্প কিছু ডিজাইন রয়েছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দুটি ডিজাইন রয়েছে, দুটি ডিজাইনের মধ্যে তিনটি কালার হবে, একদম দেখার মতো। একটা ডিজাইন কালার ছাড়া কেউ ফেলতে পারবেন না। এটা হচ্ছে গ্রিন কালারটা কত সুন্দর রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম আনকমন এবং সোবারের মধ্যে থাকবে, একদম চমৎকার। যারা পাইকারি নেবেন আমাদের শপে চলে আসবেন। আমাদের সম্পূর্ণ শপটি কিন্তু একটি পাইকারি শপ। যারা হোলসেলে মানে থ্রি পিসের যারা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারিতে নিতে চাচ্ছেন, তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করলে বুঝতে পারবেন। আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, একদম চোখ বন্ধ করে আপনারা লাব্বাইক কালেকশন থেকে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। দেখতে পাচ্ছেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। আরও দুটি কালার রয়েছে একটি ডিজাইনের মধ্যে, সে কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ইট কালার, এটার মধ্যে কিন্তু একটা অরেঞ্জ কালার রয়েছে, সেটাও দেখাবো। অনেক সুন্দর রয়েছে এগুলো, একটা কালার ছাড়াও কিন্তু কেউ ফেলতে পারবেন না। দেশে, দেশের বাইরে, ঢাকা, ঢাকার বাইরে, সারা বাংলাদেশ, ওয়ার্ল্ডে আমরা কিন্তু এখন ড্রেস ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশেও ড্রেস পাঠিয়ে থাকি। এবং যারা বাংলাদেশ থেকে শুরু করে দেশের বাহিরে অ্যানাদার কোনো কান্ট্রিতে ড্রেস পাঠাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের প্রোডাক্ট বা আপনাদের পণ্যগুলো আমরা সুন্দরভাবে পাঠিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে এটা দোপাট্টাটা, সালোয়ারটা তো প্রিন্টেড থাকবে, সাথে কিন্তু দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সেই ডিজাইন কিংবা কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1300 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। আর আমাদের খুচরা মূল্যটা একদম রিজনেবল দেওয়া হয়েছে। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনাদের আমরা এই সমস্ত ড্রেসগুলো পাইকারি করে থাকি। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি আমরা এখনই দিয়ে দেবো। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।